মিডডে মিলের খাবার অত্যন্ত নিম্নমানের, প্রতিবাদে শিক্ষকদের ঘরে তালাবন্দি করে বিক্ষোভ দেখালো অভিভাবকেরা। ঘটনাটি ঘটেছে সোমবার খড়গ্রাম থানার মোহাম্মদপুর নিম্ন বুনিয়াদী বিদ্যালয় মোহাম্মদপুর জুনিয়র হাই স্কুলে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বলছি
Mid day মিলের খাবার অত্যন্ত নিম্নমানের, প্রতিবাদে শিক্ষকদের ঘরে তালাবন্দি করে বিক্ষোভ দেখালো অভিভাবকরা। ঘটনাটি ঘটেছে সোমবার খড়গ্রাম থানার মোহাম্মদপুর নিম্ন বুনিয়াদী বিদ্যালয় ও মোহাম্মদপুর জুনিয়র হাই স্কুলে। অভিযোগ, ছাত্রছাত্রীদের অত্যন্ত নিম্নমানের খাবার দেওয়া হয়। মিড ডে মিলের চালে পোকা, রান্না করা খাবারেও পোকা থাকে।
না, মিড ডে মিল আমরা খাইনি, তরকারি খারাপ, সব কিছু খারাপ, তার জন্য।
প্রতিদিন দেয় ভালো?
না,
প্রতিদিন দেয় না। মাস্টারমশাইদের বলো না?
না।
এর আগেও অভিভাবকরা অভিযোগ জানালে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ। প্রতিবাদে এদিন গ্রামবাসী ও অভিভাবকরা একজোট হয়ে শিক্ষকদের ঘরে তালাবন্দি করে বিক্ষোভ দেখায়।
ওই যে রান্না ভালো ই করে না, তেল মশলা দেয় না, খাবার ছেলেদেরকে খেতে পোকা, ভাতে পোকা খাচ্ছে, সবই থাকছে।
হাতে
ছেলেরা যদি পড়তে আছে স্কুলের পাঁচটা থেকে তো ওই খা, স্যাররা বলছে।
স্কুলে এসেছিলাম, তা মানে সবজি আমি মানে একটু মানে দেখার জন্যই করলাম বলে টেস্ট করলাম আমি। তা সবজি রান্না করেছে জি, মানে পটল আর মানে আলু, ওইটাই, আর বাকি কিছু নেই, এইটা আলু।
হ্যাঁ, আলু মানে কোনো কিছুতে কিছু নাই,
তারপরে প্রাইমারি স্কুলে গেলাম, ডাল রান্না করেছে, তা পুরো পুরো একদম মানে মানে একটু মানে তেল দিয়েছে, তেলের জন্য একটু মানে আর পুরো কালো করে দিয়েছে একদম, বাকি কিচ্ছু নেই, বাকি কিচ্ছু নেই,
পানি।
বাকি কিচ্ছু নেই। এই মুহূর্তে কি বললাম, মানে মাছটা দিয়ে সবাই বন্ধ করে রেখে দিলাম আমি।
যদিও এই বিষয়ে কোনো সদুত্তর দিতে পারেননি স্কুলের প্রধান শিক্ষক।
বাচ্চারা খায়নি বলে হাই স্কুলের মানটা খারাপ হয়েছে খানিকটা। ওদের অভিযোগ এসেছিল, ওই অভিযোগটা ওইটা এফেক্টটা এদিকে পড়েছে। আমাদের যথাযথ মান ভালো ছিল, ঠিক আছে, যথাযথ মান ভালো আছে।
না, আপনাদের ডাল বলছে ডাল একবারে খারাপ।
না, ডালটা হ্যাঁ, ডাল হ্যাঁ ডালটা জলে যাবে, পাতলা হয়ে গেছে। এটা অভিযোগ যথাযথ ভালো দেওয়া হয়, বুঝলেন তো। তারপর ওদের ব্যাপার কি চাইছে দেখি, অভিযোগ জানিয়েছি আমরা।
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।